আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে যে কোনো ক্লাসের বোর্ড বই অনলাইন থেকে পিডিএফ আকারে বের করা যায়। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজারে আসবেন। তারপর এখানে সার্চ দিবেন nctb লিখে এন্টার দিবেন। তারপর পাঠ্যপুস্তক নামে একটি ওয়েবসাইট আছে, এখানে চাপ দিবেন। তারপরে উপরে দেখবেন nctb সম্পর্কে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক, আপনারা পাঠ্যপুস্তক এখানে চাপ দিবেন। পাঠ্যপুস্তক এইখানে দেখবেন দুই হাজার আঠারো কেন একবারে দুই হাজার বারো সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। আপনারা দুই হাজার চব্বিশ সালে ক্লিক করবেন। এখানে প্রাক প্রাথমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে, আপনারা উচ্চ মাধ্যমিকে পিডিএফ লাগলে উচ্চ মাধ্যমিকে চাপ দিবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে একটু লোড নিচ্ছে, একটু অপেক্ষা করা লাগবে এখানে। এই এরপরে এসে গেছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের সকল পাঠ্যপুস্তক। আপনারা মাধ্যমিক দাখিল সব আছে, মাধ্যমিকে আসলাম। তারপর এখানে বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন। আমি আইসিটি একটা বই বের করব, পিডিএফ আইসিটি বই। এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এই তো অটোমেটিকলি ডাউনলোড শুরু হয়ে গেছে, এক মিনিটের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তারপর ডাউনলোডে আসলাম, ডাউনলোডস, হ্যাঁ nctb। এই তো আমাদের বই, পিডিএফ বই, সম্পূর্ণ বই এখানে আপনারা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।